আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে আবারও কথা বলেছেন সরকারের আইন, সংসদ এবং বিচার বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আবারও নির্বাচনের যাত্রা যে শুরু হয়েছে তেমন একটা আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন জাতিকে, এবং আমার কাছে মনে হচ্ছে যে তিনি জাতিকে দুগ্ধ শিশু মনে করছেন। সারা দেশের 18 কোটি মানুষ সম্ভবত সবাই শিশু, সবাই দুধ পান করেন। এক এক সময় এক এক কথা বলছেন নির্বাচনের আশ্বাস দিয়ে। কেন এ ধরনের কথা বলতে হবে, কি কারণে? তিনি মঙ্গলবার যে কথাটি বললেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এসেছেন, তার সঙ্গে তার একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠক শেষে সাংবাদিকদের কাছে তিনি জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের নির্বাচনমুখী যাত্রা শুরু হয়ে গেছে। কেমন শুরু হয়েছে? ডক্টর আসিফ নজরুল কি বলছেন? তিনি বলছেন যে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত সার্চ কমিটিও গঠন হয়ে গেছে, প্রজ্ঞাপনে হয়তো প্রধান উপদেষ্টা এর মধ্যে স্বাক্ষরও করেছেন, আজ অথবা কালকের মধ্যেই প্রজ্ঞাপন জারি হবে। তার এই মন্তব্যটা আরেকটু বাড়িয়ে আমি বলি, তারপর একটু ব্যাখ্যা করব যে জাতিকে কেমন দুগ্ধ শিশু মনে করছেন তারা। তিনি বলছেন যে সার্চ কমিটি হয়ে গেলে নির্বাচন কমিশন গঠন করা হবে, এরপর ভোটার তালিকা সংশোধন করা হবে। এবং ভোটার তালিকা নিয়ে অনেক ধরনের প্রশ্ন ছিল। বর্তমানে যে ভোটার তালিকা রয়েছে তার মধ্যে অনেক ভুয়া ভোটার রয়েছেন এবং গত নির্বাচনগুলো এতটাই অবৈধ ছিল, এতটাই প্রহসনমূলক ছিল যে সেইখানে আর ভোটার তালিকা নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। এটা সত্য, হয়তো এটা আমরা স্বীকার করি। গত নির্বাচনগুলোতে যে পরিমাণ অনিয়ম, কারচুপি হয়েছে, প্রহসন হয়েছে, সেখানে আর ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তোলা না তোলা সমান কথা। যাই হোক, তিনি বলছেন যে আমরা তো ভুয়া নির্বাচন করব না, আমরা অসাধারণ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করব। ফলে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে প্রধান উপদেষ্টা সবকিছু ঠিক করবেন। আসিফ নজরুল যে কথাটি বললেন, সার্চ কমিটি গঠন হয়ে গেছে, এর মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করা হবে। সার্চ কমিটি গঠন হওয়া কিংবা নির্বাচন কমিশন গঠন হওয়া মানেই কি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া? এগুলো তো একটি প্রক্রিয়া এবং এটি নিশ্চয় মনে করার কোনো কারণ নেই। আমরা ধরে নিলাম যে আজকে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, সংবিধান মতে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য 4 নির্বাচন কমিশনার শপথ নিয়েছেন। তার মানে কি শপথ নেওয়া মানেই কি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, নির্বাচনের তারিখ ঘোষণা করা, নির্বাচন খুব শীঘ্রই হচ্ছে এমনটি মনে করার কোনো কারণ আছে? কেন ডক্টর আসিফ নজরুল বা অন্যান্য উপদেষ্টা এমনভাবে কথা বলছেন? গত কয়েকদিন আগেও আমরা জানি যে একটি টেলিভিশন চ্যানেলে সাংবাদিক মতিউর রহমান চৌধুরীর প্রশ্ন জবাবে তিনি বলেছিলেন যে তার ধারণা আগামী 2025 সালের মধ্যে, অর্থাৎ মোটামুটি বছর খানেকের মধ্যে নির্বাচন করা সম্ভব। এটি নিয়ে যখন হই হুলস্থুল পড়ে গেল, সরকারের অন্যান্য উপদেষ্টারাও নানান ধরনের প্রশ্ন তুললেন যে এই কথা কেন তিনি বলতে গেলেন। তখন আবার তিনি তার ব্যক্তিগত মতামত তুলে ধরলেন, ব্যাখ্যা দিলেন। তিনি বললেন যে সেটি একান্ত তার ব্যক্তিগত মতামত, এটি সরকারের বক্তব্য নয়। এটি তিনি ধারণা করেছেন যে এক বছরের মধ্যে নির্বাচন হতে পারে। আবার মঙ্গলবার যে কথাটি বললেন, আমাদের কাছে স্রেফ তামাশা মনে হচ্ছে। এগুলো বলে জাতিকে ঘুম পাড়িয়ে রাখার কোনো মানে হতে পারে না। জাতিকে যা বলা হলো জাতি তাই মনে করে ঘুমিয়ে পড়লো, তেমনটিও মনে করার কোনো কারণ নেই। এর আগে তো আমরা দেখেছি আওয়ামী লীগের পুরো দুঃশাসনে প্রতিটা নির্বাচনের সময় বাকি প্রতিটা উন্নয়নের গল্প যেভাবে আমাদের শুনিয়ে ঘুম পাড়ানো, গান গাওয়ানো হয়েছে, নিজেরা গাইয়েছে আমরা ঘুমিয়েছি, অথবা নির্বাচন নিয়ে তারা যেসব কথাবার্তা বলেছে, সার্চ কমিটি গঠন থেকে শুরু করে নির্বাচন কমিশন কিংবা অন্যান্য বিষয়ে, জাতি কি সেগুলো মেনে নিয়েছে? মানেনি তো। একটা সময় তো বিস্ফোরণ ঘটেছে। এখন এই যে কথাটি বললেন যে আমাদের নির্বাচনমুখী যাত্রা শুরু হয়ে গেছে, এর মধ্য দিয়ে কোনো অবস্থাতেই এটি মিন করে না যে একটা রোড ম্যাপ আমরা পেয়ে গেলাম। ভাই, রোড ম্যাপটা ঘোষণা করুন। সমস্ত রাজনৈতিক দল দুই একটি বাদে যা দাবি করছে তেমনটা বললে তো হয়ে গেল। নিন না, সময় নিন, 2 বছর 3 বছর সময় নিন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা রূপরেখা তো থাকতে হবে, একটা পথ নকশা তো থাকতে হবে। সেটা না করে এক এক সময় এক এক ধরনের কথাবার্তা। ধর্ম উপদেষ্টা আবার বললেন যে আওয়ামী লীগ সরকারের যে সময় বাকি ছিল, বাকি অবশিষ্ট সময়টা পূরণ করবে বর্তমান সরকার, মানে আরও 4.5 বছর 5 বছর থাকবে। উদ্ভট এক এক ধরনের কথাবার্তা। এই যে অতিকথন, এই অতিকথন আওয়ামী লীগের মন্ত্রীদের কাছ থেকেও আমরা পেয়েছি, এখনও সেই দৃশ্যগুলো আমরা পাচ্ছি। যদিও ধর্ম উপদেষ্টা আবার তিনি নিজেও আসিফ নজরুলের মতন ব্যাখ্যা দিয়েছেন নিজের মতো করে যে কেন তিনি এই কথাটি বলেছেন। আমরা বলছি যে আপনারা থাকুন, আপনাদেরকে আমরা উৎখাত করতে চাই না, এখনই সরিয়ে দিতে চাই না, সময় নিন। কিন্তু মানুষের দৈনন্দিন যে প্রয়োজনগুলো, যে নিডসগুলো, সেগুলোর দিকে তাকান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান, দ্রব্যমূল্যের দাম কমান। মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, এত এত কথা শুনছি আমরা, বাস্তবে কতটা আমরা পাচ্ছি? অনেকে বলেন যে মাত্র 3 মাস সময় হয়েছে, এর মধ্যে সরকার কি করবে? যদি শুধু নির্বাচনের জন্য এই সরকার কাজ করে থাকে, সেটি কতদিন? 3 মাস, 6 মাস, সেক্ষেত্রে কিছু বলার নেই। হ্যাঁ, তারা একটা সুষ্ঠু নির্বাচন করবে, আগে নির্বাচনের দিকে মনোনিবেশ করবে, তা তো না, কিছুই তো হচ্ছে না, না এদিক না ওদিক। অতএব এই সমস্ত ঘুম পাড়ানির গান গেয়ে জাতিকে বোকা মনে করলে বা বোকা বানানোর চেষ্টা করলে এগুলো সবসময় সুখকর হয় না, কখনোই সুখকর হয় না। এই জিনিসটি আসিফ নজরুলদের মতন বোদ্ধারা কেন বুঝতে পারছেন না, আমরা এখনো বুঝতে পারছি না।
আমরা আশা করব খুব দ্রুত অন্তত এই ধরনের কথাবার্তা বলা তো বাদ হবেই, বরং জাতিকে আশ্বস্ত করার মতন বোকা না ভেবে তাদের সামনে সত্যি সত্যি সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা খোলাসা করতে হবে এবং একটি রাজনৈতিক শক্তি, সে যেই হোক না কেন, যে দলই হোক না কেন, তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে, জনগণের চাহিদাগুলো পূরণ করবে, আমরা সেটিই চাই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।